আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের দেখাবো আমি কি কাজ করি একেবারে সম্পূর্ণ A to Z খুব সুন্দরভাবে আপনাদের জন্য একটা ভিডিও রেডি করছি। আমি যেসব কাজ করি এই সবগুলো আমি কাজ করি Mechanical engineering কাজ করি, এগুলার আমি একজন প্রোগ্রামার 3D designer হিসাবে কাজ করি। তো আমি যেসব মেশিন চালাই, যেসব কাজ করি, এগুলার ভিতরে আপনার কম্পিউটারে ড্রয়িং বানানো হয়। এইগুলার এই কাজ বাজ সম্পর্কে আমার আলাদা আর একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম হয়েছে Ura Dhura Tech। তো সেই চ্যানেলের ভিডিও আমি চ্যানেলের লিঙ্কে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে লিঙ্কটা অবশ্যই দয়া করে যারা এই ভিডিওটা দেখবেন তো আপনারা সেই লিঙ্কটা আপনারা ভিজিট করবেন, আমার সেই Ura Dhura Tech চ্যানেলটি ভিজিট করবেন, তাইলে আপনারা বুঝতে পারবেন যে আমি কি কাজ করি সৌদিআরবে। আর আমি কি জন্য আপনাদের আজকে আমার কাজ সম্পর্কে বললাম অথবা এই ভিডিওটা আমি আজকে দিতে আসি, তো আমি নেক্সট আগামীকালকে যে ভিডিওটা আপলোড করবো ইনশাল্লাহ সেখানে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা আজকে আমার যে কাজ অথবা আমি যে মেশিন চালাই, কিভাবে চলে, কি প্রোডাক্ট বানানো হয়, কি ম্যাটেরিয়াল থেকে বানানো হয়, কীরকম সেগুলোর টুল, তো মেশিন কোন কোম্পানির, সব কিছু আপনারা এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন। তো আপনারা আজকে শুধু এই ভিডিওটা এনজয় করেন, আমি যেই সব কাজ করি, যেসব মেশিন চালাই, এগুলো আপনি আজকে এনজয় করেন। তো আমি এইগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করব আগামীকালকের ভিডিওতে। তো আসুন আমরা আমার সেই ভিডিওটা দেখেন, আমি যেসব মেশিন চালাই, যেসব কাজ করি। তো ভিউয়ার্স, আপনাদের ভিডিও শুরুতে যেভাবে বলছিলাম, এই যে এই মেশিনগুলা, তো এখন ডিউটি আমার শেষ হয়ে গেছে, আমি নাইট ডিউটি করতাম। তো এই দেখেন, এটা হচ্ছে ফানুক সিরিজের ফানুক কন্ট্রোল প্যানেল, আর এই হচ্ছে আপনার পুরা মেশিনের কন্ট্রোল প্যানেল, ঠিক আছে। এই যে দেখেন, এখান থেকে আপনার পুরা মেশিন অপারেট করা হয়। আর এই মেশিন দিয়ে আপনার সব ধরনের কাজ করা হয়, আপনার পার্টসপাতি বানানো হয়। যেমন এই যে এখানে কিছু আছে, আমি আপনাদের দেখাই। এই যে দেখেন, এইগুলো কিন্তু ডাইর পাঞ্চ, ঠিক আছে, যে কোনো ডাইর পাঞ্চ, এই যে এরকম থ্রেড লাগানো হয়। এরপরে এই যে অ্যালুমিনিয়ামের পিস দেখেন, রেডিয়াস লাগানো, ঠিক আছে। এই যে ভিতরে হোল আছে, গ্রুপ আছে। তো এরকম এই যে দেখেন, এই পরশু দিন এই পিস বানাইছি 10 পিস, এই যে ভিতরে আপনার গ্রুপ আছে, ঠিক আছে। এরপরে এই যে এই দেখেন এরকম এই পিস, এই হোল আবার এই মিলিং মেশিন আর এক মেশিন হইব, সেটাও আমি আপনাদের দেখাইতে আসি। তো এই যে ভিতরে যে থ্রেড আছে, আর এই পুরা পিস এই যে এইসব মেশিন দিয়ে বানানো হয়। তো রাত্রে আমি যেই কাজ করছি, রাত্রে কাজ করছি, এই যে এই পিস, এই যে এই পিসে আপনার থ্রেড লাগানো হয়েছে। এই যে দেখেন দুই দিকে, এই নিচের দিকে আর এই যে উপরের দিকে, এই দুই দিকে থ্রেড লাগানো হয়েছে। এই যে যে পিস বানাইছিলাম 10 পিস, বড় পিস দেখাইছিলাম, এই যে দেখেন, এই যে ভিতরে গ্রুপ আছে, ওই যে দেখেন ভিতরে আপনার গ্রুপ আছে 113 মিলি আপনার গ্রুপের ডায়ামিটার, আর এইটা হচ্ছে 112 মিলি ডায়ামিটার। তো এগুলো যারা মেকানিক্যালের কাজ করেন তারা বুঝবেন।
এরপরে এই যে পিস দেখেন, এই যে এই পিস, এইগুলো ওই মেশিন থেকে বানানো হয়েছে, ঠিক আছে। এগুলো হচ্ছে পিতলের ব্রাশ ম্যাটেরিয়াল। তো এরকম আপনার যে কোনো ধরনের আপনার পার্টসপাতি এসব মেশিনই হয়, এগুলোরে বলা হয় cnc মেশিন। cnc ওইটা হচ্ছে লেথ মেশিন। এরপরে এই যে দেখেন এরকম বড় বড় শাফট, এই শাফটে আপনার এই যে থ্রেড লাগানো হয়, এই নাট বোল্ট এইগুলা। তো এইটা হচ্ছে আপনার cnc lathe machine অথবা টার্নিং মেশিন যেটাই বলেন, ঠিক আছে, এইটা। আর এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে ভিএমসি মেশিন বলে অথবা cnc milling machine বলে। তো এই যে এটার কন্ট্রোল প্যানেল, ঠিক আছে। এখন রাত্রে আমি আপনাদের এই ভিডিওগুলো দেখাইতেছি। আর এটা হচ্ছে এটার মনিটর, এই হচ্ছে আপনার পুরো অপারেটিং সিস্টেম। আর এটা হচ্ছে হ্যান্ডেল, ঠিক আছে, এখান থেকে এটা অপারেট করা হয়। আর এই ভিতরে এই যে একটা ওয়াইস লাগানো আছে, এটার ওয়াইস বলা হয়। আর এই হচ্ছে মেশিনের বেড, ঠিক আছে। আর এই হচ্ছে একটা টুল লাগানো আছে, এটার ভিতরে সেন্টার ড্রিল লাগানো আছে। তো এই মেশিনের যে টুল ওইগুলো আমি আপনাদের দেখাইতে আসি। এই যে দেখেন এই মেশিনের এইগুলো হচ্ছে টুল, এইটা হচ্ছে আপনার 10 মিলি এন্ড মিল, এগুলো হচ্ছে এন্ড মিল বলা হয়, ঠিক আছে। আর এইটা হচ্ছে ফেস মিল, এই যে এটা দেখেন, এটা দিয়ে হচ্ছে বড় বড় যেসব ই আছে এগুলার ফেস করা হয় উপর থেকে। আর এইটা আপনার হচ্ছে যে একটা টুল, 25 মিলি একটা টুল, ইনসাইডের টুল। আর এখন যেই মেশিনটা দেখাইলাম, বললাম CNC milling machine, VMC machine, এই মেশিন থেকে আপনার এই যে এরকম এই ধরনের পিস বানানো হয়, ঠিক আছে। যে আপনাদের যদি দেখাই এরকম, এই যে এইগুলা দিয়ে আবার লেথ মেশিনে বানাইতে পারবেন না। এই যে ভিতরে আপনার গ্রুপ আছে, এই যে এদিকে গ্রুপ, এই যে এদিকে গ্রুপ, এরপরে আবার এই সেম এই দুই দিকে, ঠিক আছে। এরপরে চতুর্দিকে সব দিকে শ্যাম্পুর আছে। তো এইগুলো হচ্ছে এরকম ম্যাটেরিয়াল থেকে বানানো হয়েছে। তো এই যে আপনার ফ্ল্যাট বার আসিল, এই যে এই ম্যাটেরিয়াল থেকে বানানো হয়েছে, ঠিক আছে। এগুলো এখানে হচ্ছে গরম করে এরপরে হাত দিয়ে আর কি ব্যান্ড করা হয়েছে। যেহেতু আপনার মডেল হয়েছে এরকম ছিল, এই যে এরকম মডেল, এই যে এরকম ছিল হকি স্টিকের মতন। তো সেই জন্য এগুলো হয়েছে আপনার এই স্কোয়ার বার আছিল, তো স্কোয়ার বার এরকম আপনার ব্যান্ডিং করে পরে মেশিনিং করা হয়েছে। এরপরে এই যে ডাইটেই এই যে এইগুলা আপনার এই ডাই বানানো হয়, ঠিক আছে। আর এই যে এখানে আর একটা মেশিন দেখেন, এই যে এই একটা মেশিন, ঠিক আছে। এইটা এখন পর্যন্ত অন করা হয় না। এটা হচ্ছে আপনার ডাই সিঙ্কিং মেশিন। এটার ভিতরে যদি আপনাদের দেখাই, এই যে এটা নতুন মেশিন একবারে এই হবে, এখন পর্যন্ত চালু করা হয় নাই, ধুলাবালি পড়ে রয়েছে। আর এই যে এইটা রয়েছে আপনার কন্ট্রোল প্যানেল, ঠিক আছে। এটা হচ্ছে ডাই সিঙ্কিং মেশিনের কন্ট্রোল প্যানেল। তো এখন পর্যন্ত এটার আনবক্সিং করে রাখছে, এর উপরে কাগজটা ফালানো হয় নাই।
এরপর এই যে দেখেন এই একটা আরেকটা মেশিন, এটা হচ্ছে wire cut machine, CNC wire cut বলা হয়। এই যে এটা হচ্ছে কিবোর্ড, মাউস, আর এটা হচ্ছে আপনার কম্পিউটার। তো এইটা হচ্ছে আপনার কন্ট্রোল প্যানেল, আর মেশিন হচ্ছে যে এই যে এইটা, ঠিক আছে। এই যে পুরা মেশিন হচ্ছে এইটা, অন্ধকার তো। তো এইটা হচ্ছে আপনার তার দিয়া, এই যে এখানে তার লাগানো আছে, আপনি এগুলো চোখে দেখা যায় না, নজরে আসে না। 0.2 mm আপনার তার, এই তার দিয়ে আপনার মাল কাটা হয়, ঠিক আছে। তো এই সব কাজ আমি করি। তো এইগুলা যতগুলা মেশিন দেখাইলাম, এই তিনটা মেশিন, এই যে ওয়্যার কাট মেশিন, এই cnc milling অথবা বিএমসি বলেন, এই যে দেখেন ওয়্যার কাটে যেই মাল কাটা হয়, এই যে এরকম। গত পরশু দিন এই ডাই, এই যে পাঁচ ডাই, এইটার এই যে যেই পকেটগুলা দেখতে আছেন, স্লটগুলা, এইগুলো আপনার এই ওয়্যার কাট মেশিন থেকে বানানো হয়েছে, ওই যে দেখেন, ঠিক আছে। আমি এই যে এই মেশিন এইটা, এরপরে এই যে বিএমসি অথবা cnc milling machine এইটা, এরপরে হয়েছে এই যে এইটা, এইটা হয়েছে cnc লেথ অথবা টার্নিং যেটাই বলেন না কেন এইটা। এই তিনোটা মেশিনের আপনার প্রোগ্রামিং, এই মেশিনে যে দেখতে আছেন এইটা রয়েছে আপনার প্রোগ্রাম বানাইতে হয়। এটার প্রোগ্রাম বানাইতে হয়েছে যে আপনার এই যে কম্পিউটারে ম্যানুয়াল টাইপ করে প্রোগ্রাম বানাইতে, আপনি যখন যেই মডেল বানাইবেন, যেই পিস বানাইবেন, ওইগুলো আপনার ম্যানুয়ালি আপনার কোডিং করতে হইব, কোডিং আর কি, প্রোগ্রামিং করতে হয়, প্রোগ্রামিং করে এরপরে মেশিন চালাইতে হয়। আর এই যে এইটা দেখেন, এইগুলা ওই যে এই মেশিন থেকে করা হয়েছে, এই যে এইটা, এই cnc বিএমসি মেশিন, এই যে এইগুলা থেকে, এই যে এটা যদি দেখেন এই যে এরকম, ঠিক আছে। আর এই যে ভিতরে যে গিয়ারের মতন দেখা যাইতেছে, এইগুলো ওই যে ওয়্যার কাট মেশিন থেকে করা হয়েছে। এই যে কম্পিউটার দেখেন, এই কম্পিউটারে এই সব সফটওয়্যার, এটার ভিতর থেকে আমরা 3D ডিজাইনিংয়ের কাজ করি। এই যে দেখেন যে অ্যালুমিনিয়ামের মডেল বানাইছিলাম, সেই মডেল এখানে আপনার পড়া আছে। এটা হচ্ছে অটোডেস্ক পাওয়ার মিল সফটওয়্যার। এই যে দেখেন এরকম পিস আপনার, এটা হচ্ছে এই মেশিন থেকে বানানো। এই যে মডেলটা দেখতে আছেন এইগুলা, ঠিক আছে। তো আপনারা যারা পুরো ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন যে এই কাজ আপনারা কে কে করেন, কোথায় করেন, বাংলাদেশে অথবা আপনার অন্য অন্য দেশে যারা আছেন, প্রবাসী যারা আছেন, তা আপনারা কে কে এইসব কাজ করেন, কে কে আপনারা এইসব মেশিনে প্রোগ্রামিং করেন অথবা 3D designing করেন, অথবা আপনার কেটা আপনার cnc milling চালান, অথবা কে cnc milling চালান, অথবা কে আপনার cnc ওয়্যার কাট চালান, এইগুলো আপনারা কমেন্টে জানাইবেন। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন আর ভিডিওটা করে বেশি করে শেয়ার করে দিবেন, যারা প্রবাসী আসতে চায়, বাংলাদেশে যারা আছে তারা যেন এই ভিডিওটা দেখতে পারে। আমি এই ভিডিওটা নিয়ে বিস্তারিত কিছু আলোচনা করলাম না, এই ভিডিওর পরবর্তী যে পার্ট আইব সেই পার্টে আমি বিস্তারিত আলোচনা করব যে আপনারা কি জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। তো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে Hello ksa চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই Hello ksa পেজটি ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।